প্রিয় দর্শক, যারা একাধিক রোগে আক্রান্ত হয়ে আছে, ছোট বড় বিভিন্ন রোগে যারা জর্জরিত হয়ে আছে, চিকিৎসা করছেন এবং ওষুধ সেবন করছেন, কোনো দিক দিয়ে ত্রুটি করছেন না, সব দিক দিয়ে তেনারা ট্রিটমেন্ট করছেন, চিকিৎসা করছেন, এরপরেও সেই রোগ, সেই বালা, সেই ব্যাধি হতে মুক্তি পাচ্ছেন না, সুস্থতা শেফা আসছে না। প্রিয় দর্শক, আমার আপনার নবী মহানবী আজ থেকে 1400 বৎসর পূর্বে একটি মূল্যবান দোয়া আমাদেরকে শিখিয়ে গেছেন। বলুন সুবহানাল্লাহ। সেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়াটি আমাদেরকে শিখিয়েছেন, এই দোয়াটি যদি আমরা বসে বসে পাঠ করতে পারি, বিশ্বাস নিয়ে, ইয়াকিন নিয়ে, ইনশাআল্লাহ আপনার শরীরে যত ধরনের রোগ আছে, জটিল থেকে কঠিন যত ধরনের ব্যাধি আছে, আল্লাহ পাক সুস্থতা দান করবেন। সব ধরনের ব্যাধিকে দূর করে দিয়ে আপনাকে পরিপূর্ণ সুস্থতা আল্লাহ পাক দান করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা সকলেই জানি রোগ দেনেওয়ালা আল্লাহ, শেফা দেনেওয়ালা আল্লাহ। এর মাঝে আল্লাহ পাকের হুকুম হচ্ছে রোগে আক্রান্ত হলে চিকিৎসা করো, ওষুধ সেবন করো, কিন্তু দোয়া আমার কাছে করবে, সুস্থতার দোয়া আমার কাছে করবে, শেফা লাভের দোয়া আমার কাছে করবে। প্রিয় দর্শক, আমাদের মধ্যে অনেকেই আছেন, আমরা ওষুধের ওপরে সবটাই ভরসা করে ফেলি, ফলে আমরা রোগ ব্যাধি হতে সুস্থতা লাভ করতে পারি না। প্রিয় দর্শক, এই রকম ভাবে আমাদের ভাবলে হবে না, আমাদের ওষুধও নিতে হবে, সাথে সাথে মহানবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বলে দেওয়া দোয়াটিও আমাদের করতে হবে। প্রিয় দর্শক, খুবই মূল্যবান দোয়া। এই দোয়াটি যদি আপনি পাঠ করেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন যতদিন আপনি হায়াতে থাকবেন আল্লাহ পাক দুরারোগ্য ব্যাধি হতে আপনাকে নিরাপদে রেখে দেবেন। ক্যান্সার থেকে শুরু করে যত ধরনের ব্যাধি আছে, রোগ আছে, আল্লাহ পাক এই রকম মারাত্মক রোগ হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা রোগে আক্রান্ত হলে আমরা অনেক কিছুই তো করি, তবে এই দোয়াটি আমরা করি ইনশাআল্লাহ। দোয়াটি আপনি পাঠ করুন, ইয়াকিন নিয়ে, ভরসা নিয়ে, এর ফলাফল আপনি পাবেনই পাবেন ইনশাআল্লাহ। সদা সর্বদা আপনি সুস্থ থাকতে পারবেন। প্রিয় দর্শক, আমাদের মধ্যে সবচাইতে অবহেলিত যে বিষয় সেটা হচ্ছে সুস্থতা। আর আল্লাহর নবী বলেছেন সুস্থতা হচ্ছে সবচাইতে বড় নিয়ামত। এত বড় নিয়ামত, কিন্তু এই নিয়ামতটা যতটা বড়, যতটা গুরুত্বপূর্ণ, আমাদের কাছে এর গুরুত্ব ততটাই কম। আমাদের কাছে বিষয়টা অনেক অবহেলিত। প্রিয় দর্শক, শরীরের সুস্থতা নিয়ে আমাদের সজাগ থাকতে হবে, আমাদের সচেতন থাকতে হবে, কেননা এটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের আমানত, আমাদের শরীরকে সদা সর্বদা সুস্থ রাখা। তো প্রিয় দর্শক, খুবই মূল্যবান এবং খুবই গুরুত্বপূর্ণ এই দোয়া। প্রিয় দর্শক, রোগ ব্যাধি শুধু আল্লাহ পাক সাধারণ মানুষকে দেন না, আল্লাহ রাব্বুল আলামিনের মনোনীত পয়গম্বর রসুলগণদেরকেও আল্লাহ পাক রোগ ব্যাধি দিয়েছেন। প্রিয় দর্শক, আপনারা অনেকেই জানেন আল্লাহ রাব্বুল আলামিনের একজন পয়গম্বর হযরত আইয়ুব আলাইহিস সালাম, তিনি দীর্ঘ 17 বছর ধরে তিনি কঠিন রোগে আক্রান্ত ছিলেন। প্রিয় দর্শক, দীর্ঘ 17 বছর পর তিনি আল্লাহ পাকের কাছে দোয়া করেছিলেন। তিনি বলেছিলেন, রব্বি আন্নি মাসসানিয়া যুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। এই দোয়াটি যখন করেছিলেন, আল্লাহ পাক দোয়া কবুল করলেন। হযরত আইয়ুব আলাইহিস সালামের 17 বছর ধরে থাকা যে রোগ, সেই রোগ হতে আল্লাহ পাক মুক্তি দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। পূর্ণ শেফা সুস্থতা নিজের পয়গম্বর হযরত আইয়ুব আলাইহিস সালামকে প্রদান করেছিলেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, রব্বি আন্নি মাসসানিয়া যুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন, এটা একটি কোরআনুল কারীমের আয়াত। তো এই আয়াতটি আপনি দোয়া হিসেবে পড়তে পারেন, কিন্তু আজকে আমি যে দোয়াটি বলবো সেটা হাদিস শরীফ থেকে বলবো। প্রিয় দর্শক, দোয়াটি খুবই মূল্যবান এবং খুবই গুরুত্বপূর্ণ দোয়া। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটি আমাদেরকে পড়তে বলেছেন, তাহলে তোমরা সদা সর্বদা সুস্থ থাকবে। প্রিয় দর্শক, দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি সামঈ ওয়া শাররি বাসারি ওয়া শাররি লিসানি ওয়া শাররি কলবি ওয়া শাররি মানিয়্যি। প্রিয় দর্শক, দোয়াটি খুবই মূল্যবান, কষ্ট করে আপনি যদি পড়তে পারেন ইনশাআল্লাহ ইন ফিউচার আপনি নিশ্চিত থাকুন আল্লাহ পাক কঠিন থেকে কঠিন রোগ হতে আল্লাহ পাক আপনাকে নিরাপদে রাখবেন। কঠিন থেকে কঠিন বালা মুসিবত পেরেশানি হতে আল্লাহ পাক আপনাকে নিরাপদে রাখবেন। প্রিয় দর্শক, দোয়াটির অর্থ হচ্ছে, অর্থাৎ এই দোয়াটি পড়ে আপনি আল্লাহ পাকের কাছে এটাই বললেন, হে আল্লাহ, আমি আমার কানের রোগ হতে আমি আপনার কাছে সুস্থতা চাই, অর্থাৎ কানের খারাপি হতে, কানের নহুসত হতে আমি আপনার কাছে পানাহা চাই। হে আল্লাহ, চোখের ব্যাধি হতে, চোখের রোগ হতে, চোখের নহুসত হতে, খারাপি হতে, অমঙ্গল হতে, অকল্যাণ হতে আমি আপনার কাছে পানাহা চাই। হে আল্লাহ, আমার জবানের খারাপি হতে, আমার জবানের অমঙ্গল অকল্যাণ হতে, রোগ হতে, ব্যাধি হতে আমি আপনার কাছে পানাহা চাই। প্রিয় দর্শক, আপনি আরো বললেন, হে আল্লাহ, আমার কলবের অকল্যাণ হতে, আমার দিল, আমার হার্ট এর খারাপি, এর অকল্যাণ, এর রোগ, এর ব্যাধি হতে আমি আপনার কাছে পানাহা চাই। অর্থাৎ আমার কলবকে তুমি সুস্থ রেখে দিও, আমার কলবকে তুমি যাবতীয় রোগ ব্যাধি হতে তুমি হেফাজত করো, আমার চোখকেও হেফাজত করো, আমার জবানকেও হেফাজত করো। ওয়া শাররি মানিয়্যি, এবং তুমি আমার শুক্রবিন্দুর অকল্যাণ, খারাপি হতে, রোগ হতে, ব্যাধি হতে তুমি আমাকে হেফাজত করো, তুমি আমাকে সুস্থ রেখে দিও। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বাস এইটুকু দোয়া, এই কয়েকটি শব্দ মালা দিয়ে আপনি দোয়া করুন, ইনশাআল্লাহ আপনার সমস্ত শরীরকে, আপনার সমস্ত শরীরের অঙ্গ প্রত্যঙ্গকে বাহ্যিক আভ্যন্তরীণ আল্লাহ রাব্বুল আলামিন পরিপূর্ণরূপে হেফাজত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন সুস্থতা দান করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, বহু কিছু জিনিস আছে যেগুলো আমরা দেখতে পাই না, যেগুলো হচ্ছে অদৃশ্যমান, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তিনি সব কিছু জানেন, তিনি দেখেন। যেটা আমাদের জন্য ক্ষতিকারক আমরা বুঝতে পারি না। প্রিয় দর্শক, এই দোয়ার বরকতে সেই অদৃশ্যমান ক্ষতি হতে, জীবাণু হতে, ভাইরাস হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের সুস্থতা বহুত বড় নিয়ামত। এ বিষয়ে আমাদের সচেতন থাকতে হবে, সজাগ থাকতে হবে। তো প্রিয় দর্শক, অন্যান্য দোয়ার সাথে আপনি এই দোয়াটি অবশ্যই পাঠ করবেন। নিজের প্রতি রহম করুন, নিজের সুস্থতা বজায় রাখুন, আল্লাহ পাকের কাছে দোয়া করুন। ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ পাক আপনার দোয়াকে কবুল করবেন, সাড়া দেবেন, আপনার ডাকের তিনি উত্তর দেবেন ইনশাআল্লাহ। কেননা হাদিস শরীফের মধ্যে এসছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দা যখন আল্লাহ পাকের কাছে দোয়া করে, আল্লাহকে ডাকে, তখন আল্লাহ পাক তার ডাকের সাড়া দেয়, উত্তর না দিয়ে তিনি থাকতে পারেন না। আল্লাহ পাক বলছেন, আমার বান্দার দোয়াকে কবুল না করলে আমার শরম হয়, আমার বান্দার দোয়ার উত্তর না দিলে আমার লজ্জা হয়। এই জন্য আমি আমার বান্দার দোয়াকে প্রত্যাখ্যান করতে পারি না। আমার বান্দা যখন আমার কাছে দোয়া করে, আমার বান্দা যখন আমার কাছে দোয়া করে, আমি তার দোয়াকে কবুল করে নেই। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, অবশ্যই এই দোয়াটি আপনারা করবেন, ইনশাআল্লাহ আল্লাহ পাকের রহমতে আপনার শরীর সর্বদা সুস্থ থাকবে ইনশাআল্লাহ। কঠিন থেকে কঠিন রোগ ব্যাধি হতে আল্লাহ পাক আপনাকে মৃত্যুর আগ পর্যন্ত হেফাজতে রাখবেন ইনশাআল্লাহ।